গত চার দিন আগে এগরা এক নম্বর ব্লকের জেরথান এলাকায় সোনার দোকান থেকে কোটি কোটি টাকার সোনার গয়না ও নগদ টাকা নিয়ে এক স্বর্ণ ব্যবসায়ী দোকানে চেনতালা লাগিয়ে উধাও হয়ে যায়। এগরা থানায় প্রতারিত গ্রাহক মির্জাপুর আমদই গ্রামের আপ্তার খান থানায় লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে এগরা থানার আইসি অরুণ খান নেতৃত্বে পুলিশের টিম তদন্তে নামে। তদন্ত আধিকারিক এসআই সাহাবুদ্দিন আলী খান সহ পুলিশের টিম চিরুনি তল্লাশি শুরু করে প্রতারক স্বর্ণ ব্যবসায়ী সাত্তার শেখের খোঁজে, আর তাতেই সাফল্য আসে। মঙ্গলবার রাতে হুগলির ভগবতীপুর থেকে প্রতারিত স্বর্ণ ব্যবসায়ী পুলিশের জালে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, জেরথান এলাকায় প্রতারিত হয়েছে সেরাজুল খান ও তনুজা বিবি, সারদার আমরা বন্ধু সঞ্জিদা খাতুন সহ অন্যান্যরা। মহিলারা জানান, ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে এলাকাবাসীর বিশ্বাস অর্জন করে বিপুল অঙ্কের আর্থিক প্রতারণা করছে। তাদের চিন্তা এখন গয়না সহ অ্যাডভান্স টাকা কি করে ফেরত পাবেন। প্রতারক সাত্তার শেখ গত চার বছর ধরে জেরথান এলাকায় একটি ভাড়ার দোকানে ব্যবসা চালাতো। নিজে ঘর ভাড়া নিয়ে থাকতো মির্জাপুর আমদই গ্রামে। দোকানের নাম মুস্কান জুয়েলার্স। অভিযোগ, এলাকার বহু গ্রাহকের কাছ থেকে ফোন দিয়ে এঁটে পুরনো সোনা নিয়ে নতুন গয়না তৈরি করে দেওয়ার নাম করে এবং নগদ টাকা অ্যাডভান্স নিয়ে সোনার গয়না বানানোর প্রতিশ্রুতি দিয়ে গ্রাহকদের বোকা বানিয়ে বিপুল অর্থ সঞ্চয় করে। তবে বেশিরভাগ আমদই গ্রাম ও জেরথান গ্রামের মহিলারাই সর্বশান্ত হয়েছেন। সাধারণ শহর ও গ্রামের মানুষদের সোনা ও টাকা মিলিয়ে প্রায় তিন কোটি টাকার মতো খোয়া গেছে বলে অনুমান প্রতারিত গ্রাহকদের। এগরা থানার police ধৃত স্বর্ণ ব্যবসায়ী সাত্তার শেখকে বুধবার কাঁথি আদালতে পেশ করেন। police দশ দিনের রিমান্ড চায়। আদালত জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড মঞ্জুর করে। এগরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।